আসসালামু আলাইকুম, Smart Khamer-এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি সুজন শেখ। বরাবরের মতো আজকে একটি স্পেশাল ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। আপনারা দেখছেন আমাদের ইনকিউবেটর মেশিনের বীজ ডিম এখন হ্যাচারের নিচে নামিয়ে দেওয়া হচ্ছে। আসলে আর এক দুই দিন পরে থেকে এই কাঙ্ক্ষিত ডিমে আমরা আমাদের অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখির বাচ্চাও পেয়ে যাবো ইনশাল্লাহ। তাই আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপিয়ে রাখবেন। আর যাদের বীজ ডিম এবং কোয়েল পাখির জিরো বাচ্চার প্রয়োজন অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে নাম দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে জিরো বাচ্চা এবং অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখির বীজ ডিম ক্রয় করতে পারবেন। তাছাড়াও আপনারা আমাদের কাছ থেকে সকল বয়সের কোয়েল পাখি ক্রয় করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে 64 জেলাতে বাস সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনারা যারা কোয়েল পাখির খামার শুরু করতে চাচ্ছেন অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ জিরো থেকে শুরু করে রানিং ডিম পাড়া পর্যন্ত সকল বয়সের কোয়েল পাখি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তাছাড়া আপনারা ইনকিউবেটরে ফোটানোর জন্য অরিজিনাল জাপানি জাতের বীজ ডিম ক্রয় করতে পারবেন। চাইলেও আমাদের কাছ থেকে ছোটোখাটো ইনকিউবেটর মেশিন আপনারা ক্রয় করতে পারবেন। তাই আপনারা যদি এই খামার সংক্রান্ত যে কোনো তথ্যের প্রয়োজন হয় কিংবা যে কোনো পরামর্শের প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর বর্তমানে সারা বাংলাদেশে কোয়েল পাখির বীজ ডিম, জিরো বাচ্চা, রানিং ডিমের পাখি, 30 দিনের মহিলা পাখির কী রেট চলছে তার আপডেট বাজার মূল্য আমি এখন এই ভিডিওতে দিয়ে দেবো ইনশাল্লাহ। আর আবার বলছি, আমার চ্যানেলে যারা নতুন হয়ে আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপিয়ে রাখবেন, তাহলে যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন সবার আগে এবং কোয়েল পাখি সংক্রান্ত সকল তথ্য পেয়ে যাবেন। আর কথা বাড়াচ্ছি না, বর্তমানে সারা বাংলাদেশে 0 বাই 1 দিন বয়সের কোয়েল পাখি বিক্রি হচ্ছে 8 টাকা পার পিস। ব্রুডিং কমপ্লিট বাচ্চা বিক্রি হচ্ছে 20 টাকা পার পিস। 15 দিন বয়সের পাখি বিক্রি হচ্ছে 25 টাকা পার পিস। 20 দিন বয়সের পাখি বিক্রি হচ্ছে 30 টাকা পার পিস। 25 দিন বয়সের পাখি বিক্রি হচ্ছে 35 টাকা পার পিস। 30 দিন বয়সের মেয়ে পাখি বিক্রি হচ্ছে 50 থেকে 55 টাকা পার পিস এবং পুরুষ পাখি বিক্রি হচ্ছে 40 টাকা পার পিস। তাছাড়াও আপনারা যারা অরিজিনাল জাপানি জাতের রানিং ডিমের নিউ অ্যাডাল্ট পাখি নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখি ক্রয় করতে পারবেন পার পিস 90 টাকা থেকে 100 টাকা। এটা একদম 100% জাপানি জাতের রানিং ডিম পাড়া কোয়েল পাখি। আর আপনারা যারা কোয়েল পাখির খামার করতে চাচ্ছেন, অবশ্যই আমি বলবো এটা একদম পারফেক্ট সময়। এই সময়ে কোয়েল পাখি খামার করলে আপনারা ফুল সিজনে কোয়েল পাখির ডিমের দাম যখন 3 টাকা থেকে 3.5 টাকা হয়ে যাবে, তখন আপনারা এই কোয়েল পাখির ফুল প্রোডাকশন পাবেন। আর অবশ্যই আপনারা এই সময়টাতে বাচ্চা তোলার একদম উপযুক্ত মোক্ষম সময়। তাই আপনারা যারা কোয়েল পাখি খামার করতে চাচ্ছেন, অবশ্যই আপনারা আর ঘরে বসে দেরি না করে অবশ্যই খুবই দ্রুত কোয়েল পাখির বাচ্চা খামারে তুলে ফেলুন এবং আপনাদের বেকারত্ব দূর করুন এবং এখান থেকে ভালো একটা ইনকামের সোর্স তৈরি করে নিন। আর কোয়েল পাখির যাদের খামার আছে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া রইল। আসসালামু আলাইকুম।